নমস্কার সবাইকে। আমরা ধর্মনগর অকশন ব্রিজ কমিটি, আমাদের ধর্মনগর শহরের প্রাণপুরুষ মাননীয় শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়ের উৎসাহে আমরা ধর্মনগর অকশন ব্রিজ কমিটি নৃপেন্দ্র রায় মেমোরিয়াল অকশন ব্রিজ রানিং টুর্নামেন্ট আমরা শুরু করতে যাচ্ছি। আগামী ষোলো তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় আমাদের এই কালীদিঘির উত্তর পাড়ে অম্লকুঞ্জের তলে আমরা এই শুভ সূচনা হবে। এই অকশন ব্রিজের শুভ সূচনা করবেন রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়। আমাদের ধর্মনগর অকশন ব্রিজ কমিটির প্রেসিডেন্ট সাহেব ইঞ্জিনিয়ার অনিমেষ দাস আমার পাশে আছেন। এই অকশন ব্রিজ টুর্নামেন্টের আহ্বায়ক শ্রদ্ধেয় প্রাণগোপাল দাস পাশে আছেন। আছেন আমাদের অকশন ব্রিজ কমিটির অ্যাডভাইজারি কমিটির সদস্য শ্রদ্ধেয় হরিপদ দেব চৌধুরী মহোদয়। এছাড়াও আমাদের এখানে উপস্থিত আছেন ধর্মনগর অকশন ব্রিজ কমিটির সদস্য এবং ট্রেজারার সকলেই আছেন। আমরা খুব আনন্দিত যে ধর্মনগর অকশন ব্রিজ কমিটি গত তেইশে মার্চ দুই হাজার পঁচিশ এই প্রবীণাঙ্গনেই ধর্মনগর অকশন ব্রিজ কমিটি গঠিত হয়েছিল। এই অকশন ব্রিজ কমিটির চিফ প্যাট্রন হলেন আমাদের ধর্মনগর শহরের প্রাণপুরুষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়, রাজ্য বিধানসভার অধ্যক্ষ। এবং আমাদের ধর্মনগর শহরের প্রত্যেক প্রান্ত থেকে যারা এই অকশন ব্রিজটাকে ভালোবাসেন তাদেরকে নিয়েই আমাদের এই অকশন ব্রিজ কমিটিটা আমরা তৈরি করেছি। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি হিসাবে। সেক্রেটারি হওয়ার পরে আমাদের এবং আমাদের প্রেসিডেন্ট সাহেব আমরা এবং আমাদের যারা কমিটি আছেন আমরা সকলে মিলে চিন্তা ভাবনা করেছি যে প্রত্যেকটা প্রান্তে ধর্মনগরের চন্দ্রপুর থেকে শুরু করে পদ্মপুর, পদ্মপুর থেকে শুরু করে নয়াপাড়া, যতগুলি ক্লাব আছে আমরা প্রত্যেকটি ক্লাবের কাছে যাব, যাতে অকশন ব্রিজটা রানিং টুর্নামেন্ট হিসেবে আমাদের প্রত্যেক মাসে থাকে এবং আমরা যাতে প্রত্যেকটা এলাকাতে যারা বয়স্ক যারা আছে ওইটার সাথে সবাই অ্যাবাভ ফিফটি এজের ম্যাক্সিমাম যারা এটার সাথে যুক্ত সকলে যাতে এই খেলাতে অংশ নিতে পারে। আর আমাদের মেইন কমিটির মেইন উদ্দেশ্য হলো অকশন ব্রিজটা ধর্মনগর শহর থেকে প্রায় লুপ্ত হয়ে গিয়েছিল। ধর্মনগরের খেলো ধর্মনগর পৌর পরিষদ আয়োজিত গত বছর থেকে শুরু হয়েছে, সেখানে অকশন ব্রিজটা আবার শুরু হয়েছে। তারপরে আমরা সবাই ক্লাব করেছিল, তারপরে এরিয়ান্স ক্লাব করেছে, এখন আমরা প্রবীণাঙ্গনে এই অকশন ব্রিজ টুর্নামেন্টটা করছি।
আশা করি আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের প্রত্যেকটি প্রান্তে একটা বার্তা পৌঁছাতে পারছি পারবো যে ধর্মনগরে যে অকশন ব্রিজ টুর্নামেন্টটা হচ্ছে, নৃপেন্দ্র রায় Memorial Auction Bridge Running Tournament, সেখানে যদি কদমতলা, পানিসাগর, কুমারঘাট, কৈলাসহর থেকে যদি কেউ অংশগ্রহণ করতে চায়, আমরা ওনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুধু তাই নয়, আগরতলা, উদয়পুর থেকেও যদি আসতে চায়, রাজ্যের আটটি ডিস্ট্রিক্ট আছে, রাজ্যের সেই আটটি ডিস্ট্রিক্ট থেকে যদি কেউ অংশগ্রহণ করতে চায়, আমরা ওনাদেরকে সাদর স্বাগত জানাচ্ছি। আগামী ষোলো তারিখ আমাদের এই টুর্নামেন্টটা শুরু হবে। আপনাদের মাধ্যমে আমরা বার্তা দিতে যাচ্ছি, যারা এখনও এটার খবর পাননি, আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে nine four three six four seven five seven zero four. আমার সাথে যদি ওভার টেলিফোনে কেউ যোগাযোগ করেন, আমরা অবশ্যই ওনাদের নাম আমরা রাখবো। কারণ হচ্ছে এই খেলাটা আমরা চাইছি যে রাজ্যের প্রত্যেকটি প্রান্তে হোক, ধর্মনগরে যেমন চলছে, প্রতিনিয়ত হচ্ছে, আমি আপনাদেরকে বললাম অলরেডি, আমরা সবাই ক্লাব খেলো ধর্মনগর এবং এরিয়ান্স ক্লাব এটা করেছে, এখন প্রবীণাঙ্গন প্রবীণাঙ্গন এর আগেও করেছিল, স্বর্গীয় দীপক চক্রবর্তীর নামে আমরা এখানে হয়েছিল টুর্নামেন্টটা। আমি আর কিছু আলোচনা করছি না, আমাদের সামনে আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, আমাদের কনভেনার সাহেব আছেন, ওনারা বিস্তারিত আলোচনা করবেন।
উপস্থিত আমার মিডিয়ার ভাইরা, সবাইকে এই প্রবীণাঙ্গনে welcome জানাচ্ছি। Bridge competition actually playing card, আমরা সবাই জানেন তাস খেলা। তাস খেলাটা যে সময় আমরা তাস খেলা বলি, তখন সেটা আমরা কিছু নেগেটিভ জিনিস এসে যায়, এই তাসের মাধ্যমে একটা নেগেটিভ একটা বাতাস সবসময় থাকে। কিন্তু এই যে অকশন ব্রিজ, এখানে আপনারা পার্সোনালি আমরা অনুরোধ রাখবো, আপনারা নিজে এসে অংশগ্রহণ করবেন। এটার মধ্যে ব্রেনের যথেষ্ট পরিশ্রমের কাজ এটা, এবং ব্রেনের ছাড়া অকশন ব্রিজটা সম্ভব নয়। আমরা নর্মালি যে যেটা টাকা পয়সা দিয়ে খেলা হয় তাস বলতে সেটাই বোঝাই, সেটাকে অ্যাকচুয়ালি চেঞ্জ করার জন্য যাতে ওপেন মানুষের ভিতরে থাকে যে তাস খেলাটা ভালো দিকও আছে, সেটার উদ্দেশ্যে অ্যাকচুয়ালি আমরা ব্রিজ খেলা চালিয়ে গেছিলাম। কিন্তু ব্রিজ খেলা আমরা যার যার এরিয়া ভিত্তিক আমরা চালিয়েছিলাম এতদিন। আমরা উৎসাহিত হয়েছিলাম এই ব্রিজ কমিটি একটা করার ব্যাপারে, যেটা হলো এরিয়ান্স ক্লাব চন্দ্রপুরের। এই এরিয়ান্স ক্লাবের বেশ কিছু মেম্বার এত উৎসাহী ছিলেন, তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে এবং তাদের পরামর্শ বা তাদের অনুরোধ ক্রমে আমরা যারা সিনিয়ররা আছে এখানে প্রবীণাঙ্গনের, আমরা এগিয়ে আসি। তখন আমরা এই কমিটিটা গঠন করি। কমিটির মূল উদ্দেশ্য হচ্ছে ব্রিজ কমিটি, যেটা আমাদের সেক্রেটারি সাহেব বিস্তারিত বলেছেন, নতুন করে বলে লাভ নেই। আমি শুধু একটা জিনিসই বলবো যে আমরা তো যারা ছেলেরাও আছে বিভিন্নভাবে ডাইভার্ট হয়ে যাচ্ছে। আমাদের যেমন মাঠে খেলা, সেটা মধ্যে বন্ধ ছিল, এখন ইদানিং হচ্ছে খেলা। ক্রিকেট খেলাটা তো বেশি হয়, এটা সবাই আপনারা জানেন। তো আমরা যদি এইসবের দিকে একটু থাকি তাহলে অথবা নেগেটিভ সাইডটা আমাদের সবারই ভিতরে থেকে মুছে যাওয়ার চান্স থাকে। সেই জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ রাখবো সেটা যাতে এই প্লেয়িং কার্ড, এটা অকশন ব্রিজ, সেটার প্রচারটা যাতে ভালোভাবে একটু সব দিকে হয়, এই অনুরোধটা আপনার কাছে পাশাপাশি রাখছি। আমি আপাতত এই বলে আপনাদের আবার ধন্যবাদ জানাচ্ছি। এটা এন্ট্রি ফি যেটা হলো পাঁচশো টাকা করে আমরা রাখা হয়েছে, সেটা অ্যাকচুয়ালি টোকেন রাখা হয়, কারণ এন্ট্রি ফি আমরা অনেক চিন্তা করার পরে আমরা প্রথম মনে হচ্ছিলাম ফ্রি করে দেবো, কিন্তু ফ্রি কোনো কিছু হয় না, সেই জন্য কন্ট্রিবিউশনটা একটা দরকার সবারই। আর
বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রণ করছেন আপনারা খেলোয়াড়দের, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কি আপনারা করছেন?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা এই প্রথম এই টুর্নামেন্ট কমিটি হওয়ার পরে, টুর্নামেন্ট কমিটিটা মেনলি অকশন ব্রিজ কমিটি হওয়ার পরে প্রথম টুর্নামেন্ট আমরা করতে যাচ্ছি, যেটা করছি আমাদের সেক্রেটারি সাহেবেরই পিতা স্বর্গীয় নৃপেন্দ্র রায়, এটা তো আপনারা জানেনই। উনি অত উৎসাহী ছিলেন ব্রিজ নিয়ে, উনি খুব ভালো ব্রিজের প্লেয়ার ছিলেন। তো ওনার ইয়েতে করছি প্রথম টুর্নামেন্ট। সেই প্রথম টুর্নামেন্টে আমরা অথবা আমাদের দুর্বলতা, অন্যান্য সাব ডিভিশনগুলোতে আমরা প্রচার প্রচারে আনতে পারিনি। আজকে আপনাদের মারফতে হয়তো বা প্রচারটা স্টার্ট হবে, তখন যদি এই ধরনের কোনো প্রপোজাল হয়, আমরা আবার কমিটির মেম্বাররা নিজেরা বসে আমরা চিন্তা করবো, তাদের হয়তো বা আমরা চেষ্টা করব প্রথম টুর্নামেন্টে যদি আজকে ষোলো তারিখ, আমাদের তো ডেটও প্রায় ওভার হয়ে যাচ্ছে, যদিও কালকে কেউ বলে যে না আমি আগরতলা বা কাঞ্চনপুর বা যেখান থেকে আসি, আমরা শেষ চেষ্টা করবো ওদেরকে ফ্রিভাবে খেলানোর জন্য প্রথম টুর্নামেন্টটা, পরেরটা পরে চিন্তা করবো। যদি আগামীকালকেও যদি কেউ কোনো এই রিকোয়েস্ট আসে, এরপরে আসলে তো আর কোনো চান্স পাওয়া যাবে না, কারণ ষোলো তারিখ আমাদের ওপেনিং ফিক্সড হয়ে গেছে। ধন্যবাদ।
বাইরে থেকে যারা আসবে তাদের রেজিস্ট্রেশন ফি লাগবে?
রেজিস্ট্রেশন ফি ব্যাপারে অথবা ওয়ান টাইম আমরা রিল্যাক্সেশন দিতে পারি আমরা প্রচারের জন্য, এটা এটা বৃহৎ স্বার্থে কিছু তো ছাড় দিতেই লাগবে।
রিল্যাক্সেশন যদি আপনারা দেন, ওনাদের মানে থাকা খাওয়ার ব্যবস্থাটা কি আপনাদের কমিটির তরফ?
যদি কালকে পর্যন্ত দেখি তোকে আমরা ইনস্ট্যান্টলি সবাই মেম্বাররা আবার কমিটি বসবো, বসার পরে যদি আমরা এই জিনিসটা করতে পারি, আমরা চেষ্টা থাকবো। এটা হলো পার্সোনাল আমার অভিমত যে প্রথম টুর্নামেন্টে হয়তো বা তাদের সবকিছু ফ্রি করে দেওয়া হবে হয়তো।
তাহলে তো এটা রাজ্যভিত্তিক হবে।
না, এই টুর্নামেন্টে অ্যাকচুয়ালি আমরা কোনো রাজ্যভিত্তিক বা সাব ডিভিশন ভিত্তিক কিছুই নাম দিইনি, আমরা মেমোরিয়াল দিয়ে বলেছি। এটা পরবর্তীতে অ্যাকচুয়ালি দেখতে লাগবে এটা রাজ্যভিত্তিক করা যায় কিনা। যদি অন্যান্য থেকে আসে, এমন আছে পরশুদিনও দুই তিনজন দুই তিন তিন দিন অথবা রিকোয়েস্ট করতে পারে, তখন আমরা চিন্তা করবো পরবর্তীতে এটা রাজ্যভিত্তিক করা যায় কিনা প্রচার এইভাবে। সেটা নির্ভর করবে কিভাবে আমাদের সাড়া পাচ্ছি তার উপরে, এবং সাড়াটা পাবো অ্যাকচুয়ালি আপনাদের মারফতেই।
ধর্মনগর অকশন ব্রিজ কমিটি আয়োজিত এই প্রথম এই টুর্নামেন্ট, সেটা উৎসাহিত করেছেন আমাদের মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার শিবশঙ্কর রায় মহোদয়। ওনার পিতার উদ্দেশ্যে উনি এই টুর্নামেন্টটা ঘোষণা করেছেন এবং উনি বেশিরভাগ প্রাইজই উনি স্পন্সর করেছেন। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমরাও এই কারণে উৎসাহিত যে উনি বেশ বয়স হয়েছিল, ওনার যে প্রায় পঁচাশি বছর বয়স্ক, উনি কিন্তু দীর্ঘ বেশ কয়েক বছর যাবত এইখানটায় তাস খেলেছেন এবং খুব উৎসাহী ছিলেন তাস খেলার জন্য। যদি সেটা সাড়ে ছটায় খুলতো, উনি কিন্তু ছটার সময় এসে এখানে বসে থাকতেন এবং বেশ কয়েকবারই তিনি সাব ডিভিশন লেভেলে চ্যাম্পিয়ন হয়েছেন। সেই সুবাদে ওনার স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা ঘোষণা করা হয়েছে। এখন আমরা এবার প্রথমবার এটা অর্গানাইজ করছি। আমাদের মধ্যে বিভিন্ন রকমের ভুল ত্রুটি থাকতে পারে, সে সমস্ত জিনিসগুলি আপনারা একটু সহযোগিতা করবেন আমাদের সঙ্গে, যাতে আমাদের ভুল ত্রুটি হলে সেগুলো আপনারা ধরিয়ে দেবেন। দীর্ঘ দিন আমরা বিভিন্ন টুর্নামেন্ট অর্গানাইজ করেছি, যদিও আমরা এই নামে না, আমাদের মধ্যে বেশিরভাগ যারা আছে এখানটায় তারাই সেটা অর্গানাইজ করেছি। যেমন খেলো ধর্মনগর বলেন, আপনজন বলেন, বা আমরা সবাই, বা এখানে দীপক স্মৃতি যে অকশন ব্রিজ টুর্নামেন্ট, সেটা আমরা অর্গানাইজ করেছি এবং খুব সুন্দরভাবে সবগুলি সুসম্পন্ন হয়েছে। আমরা আশা করি আপনাদের সবার সাহায্য সহায়তায় এবারও আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে সেটা অর্গানাইজ করতে পারবো। আর বিশেষ করে ইয়ং জেনারেশন এটা যদি ইনভলভ হয়, তাহলে তাদেরও সন্ধ্যার পরে একটা জায়গায় সময় কাটাবার মতো সুস্থ পরিবেশ তারা পাবে। সমস্ত দিক বিচার বিবেচনা করে আমরা এটা করার এটা পরিকল্পনা গ্রহণ করেছি। আশা করি আপনাদের সবার সাহায্য সহায়তায় সেটা সুন্দর সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে। সবাইকে ধন্যবাদ। কোথায় হবে এটা? এটা এটা হবে প্রবীণ অঙ্গনে, আপাতত প্রবীণ অঙ্গনে। পরবর্তী সময়ে যদি দেখা যায় তাহলে স্থান পরিবর্তন ব্যাপারটা আমরা বলব।
আপনারা সকলে এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে। আগামী ষোলো তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় কালীদিঘির উত্তর পাড়ে অম্রকুঞ্জের পাশে আমাদের এই Nipendra Roy Memorial Auction Bridge running টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে। এই উদ্বোধনে করবেন রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ তথা ধর্মনগরের প্রাণপুরুষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়। আমরা ধর্মনগর অকশন ব্রিজ কমিটি আপামর ধর্মনগরবাসীর কাছে বিনম্রভাবে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সুপরামর্শ দেবেন যে আমরা অকশন ব্রিজ কমিটি কিভাবে এই খেলাটাকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যেতে পারি।
আর একটি আনন্দের বিষয় আপনাদেরকে বলছি আমরা, আমাদের চন্দ্রপুর থেকে প্রায় পনেরোটা টিম, যেটা মানে একটা বিশাল ব্যাপার, বিশাল সংখ্যক টিম আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়েন্ট কনভেনার এই টুর্নামেন্ট কমিটির, অকশন টুর্নামেন্ট যেটা হবে নিপেন্দ্র রায় মেমোরিয়ালের, ওনাদের এলাকা থেকে পনেরোটা টিম মানে ত্রিশ জন।
Danger party.
এটা একটা বিশাল ব্যাপার যে চন্দ্রপুরে একসময় আমরা জানতাম যে চন্দ্রপুরের মধ্যে অকশন ব্রিজে প্রায় টুর্নামেন্ট হতো, এরিয়ান্স ক্লাবের মাধ্যমে প্রচুর টুর্নামেন্ট হয়েছে। আজকে এরিয়ান্স ক্লাব যারা আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছে, যারা আজকে উদ্যোগ নিয়েছে ধর্মনগর অকশন ব্রিজ কমিটি তৈরি করতে, ওনাদের এরিয়ান্স ক্লাবের উদ্যোগে পনেরোটা টিম আমরা প্রবীণাঙ্গনে পেয়ে গেছি এখন পর্যন্ত। আশা করছি আমাদের জয়েন্ট কনভেনার সাহেব এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি টিটন দত্ত বলেছেন আরো তিন চারটা টিম আসবে আজকের মধ্যে, ওরা সম্ভবত আমাদেরকে কাছে পৌঁছাবে, নাম এসে গেছেন আমাদের মধ্যে জয়েন্ট কনভেনার সাহেব। এটা একটা বিশাল ব্যাপার, বিশাল দিক যে একটা কোনা থেকে পনেরো থেকে ষোলোটা টিম, মানে বিশাল ব্যাপার। আমরা চাইছি যাতে ধর্মনগরের প্রত্যেকটা কোনা থেকে, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছে যে অকশন ব্রিজ তাস মানে একটা বিশাল, তাস নিয়ে একটা বিশাল আলাপ আলোচনা হয়, অকশন ব্রিজটা যাতে একটা ভালো খেলা, ভালো দিক, এটা যাতে প্রত্যেকের কাছে মেসেজটা যায়, এইটুকু আমি বলছি। এইটুকু বলে আমি আমার আলোচনা শেষ করে আপনাদের সকলকে নমস্কার।
এখন অবধি কি টোটাল কতজন টিম?
ত্রিশটা টিম আমাদের মধ্যে এখন পর্যন্ত হয়ে গেছে, ত্রিশটা টিম হয়ে গেছে।
উদ্বোধনের জায়গাটা কোথায় এবং টাইম?
সন্ধ্যা সাত ঘটিকায় কালীদিঘির উত্তর পাড়ে আম্রকুঞ্জের পাশে।